আরজিকর হাসপাতালে মৃত তরুণী চিকিৎসকের নৃশংসভাবে খুনের ঘটনার পর মঙ্গলবার দুপুরে সোদপুরের মৃত তরুণী চিকিৎসকের বাড়িতে এলো রাজ্য মহিলা কমিশনের দুই সদস্যের একটি দল। তারা মৃত চিকিৎসক তরুণী পরিবারের সঙ্গে কথাবার্তা বলেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন। তার পাশাপাশি এই ঘটনা তারাও তদন্ত চালাচ্ছে এবং যে বা যারা এই ঘটনা অভিযুক্ত তাদের গ্রেফতার করে কঠোর শাস্তি দাবি করার পাশাপাশি এর শেষ না দেখা পর্যন্ত নিজেরা তদন্ত চালিয়ে যাবেন বলে জানালেন রাজ্য মহিলা কমিশনের সদস্য সুভদ্রা মুখোপাধ্যায়।
আমরা তদন্ত করছি, আমাদের যতটা সামর্থ্য সেই দিয়ে আমরা এর শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব বলেছেন সিপি সবই।
হ্যাঁ,
এবং যেটা আজকে আমাদের এখানে কথা হলো, আমরা ওনাদের আশ্বস্ত করে গেলাম যে আমরা আছি পাশে, যা হয় এই অবস্থায় করেছে যিনি, তিনি যেন শাস্তি পান।
যিনি না যারা, কি বললেন?
ওনারা জানেন না, ওনারা এখন অব্দি সবটা জানেন না, এবং ওনাদের যে অবস্থায় রয়েছে সে অবস্থায় কথা বলাটা সত্যিই খুব কষ্টকর।
Bureau report, the United India News.